মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা নাবিয়ুল উম্মাত, আনা ইমামুল মুরসালিন, আনা খাতামুন নবীন। নবী আমার বলেন, আমি যখন আমার পরিচয় তুলে ধরব, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার অপেক্ষায় অপেক্ষামান, আমি জান্নাতের দরজা খুলে দিচ্ছি, আপনি জান্নাতে প্রবেশ করেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবী আমাদের নবী আমার বলেন, ও আমার উম্মতেরা শোনো, এটা তো আমি নবীর মর্যাদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, হাবিব আমার, কাল কঠিন কিয়ামতের মাঠ যখন আরম্ভ হয়ে যাবে, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য, অন্যান্য উম্মতের আগে আপনার উম্মতের জন্য আমি আল্লাহ জান্নাতের দরজা খোলা রাখবো। এই উম্মতের আগে কোন উম্মত জান্নাতের গেটে পা রাখতে পারবে না। নবীজি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে শুনেছি, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। নবী আমার বলেন, আমার প্রতিটা উম্মত আমার মাওলার জান্নাতে প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেছেন, কুল্লু শব্দ ব্যবহার করেছেন যে আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে যারা আমাকে অস্বীকার করবে তারা আমার মাওলার জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম বললেন, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা তো আপনাকে দেখতেছি, আপনাকে দেখে আমরা ঈমান আনয়ন করেছি, এমন কোন ব্যক্তি দুনিয়ার বুকে কি আগমন করবে যে আপনাকে মানবে না? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, শোনো, দুনিয়ার বুকে এমন কতগুলো আমি নবী থাকবো না, ওলামায়ে কেরাম থাকবে, আমি নবীর আদর্শ সম্পর্কে বক্তব্য দিবে, এমন এক শ্রেণীর মানুষ বাড়াইবে, তারা বলবে হুজুররা এ কথা বলেই থাকে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি আমার আদর্শ ফলো করলো, যে ব্যক্তি আমার জীবন আদর্শ অনুসরণ অনুকরণ করবে, সে মাওলার জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা। আর যেই ব্যক্তি আমার উম্মত হওয়া সত্ত্বেও যে ব্যক্তি আমার অনুসরণ অনুকরণ করবে না, তারা আমি নবীকে অস্বীকার করলো, তারা কোনোদিন মাওলার জান্নাতে যেতে পারবে না। তাহলে ঈমান এর পরেই যেই আমার আপনার দায়িত্ব কর্তব্য আল্লাহ রসুলের তরিকা মোতাবেক আল্লাহর বিধান পালন করা, নাকি অন্য কোনো আদর্শ? দুনিয়াতে কোন নেতার আদর্শ যদি আপনি ফলো করেন, হোক সে জো বাইডেন অথবা ডোনাল্ড ট্রাম্প, যেই হোক না কেন, যত ক্ষমতাশালী নেতা হোক না কেন, যতই সে সুনাম দারী ব্যক্তি হোক না কেন, কোন ব্যক্তির আদর্শ ফলো করলে দুনিয়ার বুকেও কল্যাণ পাওয়া যাবে না, আখিরাতেও কল্যাণ পাওয়া যাবে না। একমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ। কে কথা বলেন? আল্লাহ। এই নবীর আদর্শ ফলো করলে, নবীজির জীবন বাস্তবায়ন করলে দুনিয়ার বুকে শান্তি, কবর জগতে শান্তি, পরকালে মুক্তি। জোরে কোন আল্লাহু আকবার। কারণ আমার আপনার নবীকে দুনিয়ার কোন চেয়ারম্যান, কোন সরকার সার্টিফিকেট দেয় নাই। আমার আপনার চারিত্রিক সার্টিফিকেট দেয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। কে চেয়ারম্যান দেয়? ভালো হইলেও স্যার, দুই নাম্বার লোক হইলে তাও হ্যাঁ খুব সুন্দর লোক, কারণ তার তো ভোট দেওয়া দরকার। কিন্তু আল্লাহ বলেন, ও বিশ্ববাসী, তোমরা শুনে রাখো, দুনিয়ার ভিতরে একজন মাত্র মহামানব, দুনিয়ার ভিতরে একজন ব্যক্তিকে মাত্র আদর্শ তোমরা, একজন ব্যক্তির আদর্শ তোমরা মানবা, তিনি হলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব আমার, আমি আপনাকে অনুপম চরিত্র দিয়ে আমি আমি আপনাকে উত্তম চরিত্র দিয়ে আমি আপনাকে সৃষ্টি করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা আহজাবে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আমার নবীর ভিতরে রেখেছি উত্তম আদর্শ। আমার নবীকে তোমরা ফলো করো, আমার নবীর জীবনে তোমরা জীবনে বাস্তবায়ন করো, তোমরা স্টাডি করো। আমার নবীর জীবন যখন জীবনে যখন তোমার দেহের ভিতরে ফিট হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিকে আমি আল্লাহ কবরে শাস্তি দিব না। কার আদর্শ? নবীজির আদর্শ। যেই নবী আমার জন্য দুনিয়ার বুকে এসে কেঁদেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, রওজায়ে আতহারে সবুজ গম্বুজের নিচে নবীজি শুয়ে আছে, তবুও নবী আমার উম্মতি উম্মতি বলে কাঁদছে। কিতাবের ভিতরে আছে, মুসলিম দার্শনিক ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে আছে, আমি দেখলাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কি করবেন, সিংগায় যখন ফুৎকার দিবেন, সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আসমান আসমানের জায়গায় থাকবে না, আসমান ভেঙে চুরমার হয়ে জমিনে পড়বে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইযা সামাউ ফাতারাত, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ বলেন, যখন আমার ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিবেন, তখন আসমান ভেঙে চুরমার হয়ে পড়বে। ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকারাজিগুলো বিক্ষিপ্ত হয়ে ছুটতে থাকবে। ওই সময় দুনিয়ার সব মানুষগুলো এদিক সেদিক দৌড়াইতে থাকবে, এমন বিকট শব্দ হবে। আল্লাহ বলেন, আল কারিআতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ বলেন সেদিন পাহাড় তুলার মতো উড়তে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন বিভীষিকাময় ময়দান আরম্ভ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতা ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবেন, মানুষ পাগলের মতো দৌড়াইতে কি হইল? যেমন ঘূর্ণিঝড় ছিল হইলে মানুষ এক এক দিকে দৌড়ায়, কোনো কুল কিনারা পায় না। এটা তো সামান্য একটা রাষ্ট্রতে হয়, কিন্তু যখন কিয়ামতের মাঠ আরম্ভ হয়ে যাবে, সারা দুনিয়াতে আপনার ঘূর্ণিঝড়ের মতো সিডরের মতো আরম্ভ হয়ে যাবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সর্বপ্রথম যখন এই কিয়ামতের মাঠ আরম্ভ হয়ে যাবে, সারা দুনিয়া সমতল ভূমি হয়ে যাবে, আকাশ বাতাস কিচ্ছু থাকবে না। আবার দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দিবে, ওই সময় সমস্ত মানুষগুলো আবার জীবিত হয়ে উঠবে। নির্দেশ কার? আল্লাহ। আল্লাহ কিয়ামতের আলোচনা করে বলতেছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, অতএব যে ব্যক্তির আমলনামা ভারী হবে, যার নেকির পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, বেশ সেই ব্যক্তি স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে জায়গা দান করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর ওই হাসর মাঠে যেই ব্যক্তির আমলনামা যার নেকির পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাবিয়া, ওই ব্যক্তির ঠিকানা জান্নাত নয়, ওই ব্যক্তির ঠিকানা হলো হাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আদরাকা মা হিয়া, হাবিব আমার, ও আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন হাবিয়া কি? নবীজিকে আল্লাহ বলতেছেন, হাবিব আপনি কি জানেন হাবিয়া কি? আল্লাহ উত্তর দিচ্ছেন, নারুন হামিয়া। হাবিয়া হলো এমন একটা জাহান্নাম, যেই জাহান্নামের আগুন সব সময় দাউ দাউ করে জ্বলতেই থাকবে। যাদের আমলনামা হালকা হবে, যাদের গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, আপনার এই উম্মত গুলো আল্লাহ রাব্বুল আলামিন হাবিয়া নামক জাহান্নামে পাঠাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দুনিয়ার বুকে আমি গুনাহগার, আপনি নেককার, আমার নেকি কম আপনার নেকি বেশি, সকলেই এক গ্রামে বসবাস করতেছি, একই চাষতলে বসে চা পান করতেছি, দুনিয়ার এবং দেশের গল্প করতেছি, কিন্তু হাসরের মাঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আওয়াজ দিবে, ও দুনিয়ার মানুষরা শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, হে অপরাধীরা, হে পাপিষ্ঠরা, তোমরা আমার নেককার বান্দার থেকে তোমরা পৃথক হয়ে যাও। জোরে কন নাউজুবিল্লাহ। ওই সময় কি উপায় হবে দুনিয়ার বুকে?